আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ। স্বাগতম Beautiful Earth চ্যানেলে। এই চ্যানেলের মাধ্যমে আমরা আপনাদের দেখাবো পৃথিবীর অনন্য প্রাকৃতিক সৌন্দর্য, ভ্রমণ স্থল আর ইতিহাসের সকল গল্প। আজকের ভ্রমণ ও গল্পে আপনাদের নিয়ে যাব রাজশাহীর হৃদয়ে এক সময়কার প্রাণবন্ত ভ্রমণ কেন্দ্র রাজশাহী চিড়িয়াখানার। প্রায় তেত্রিশ একর জায়গা জুড়ে বিস্তৃত এই চিড়িয়াখানাটি একসময় ছিল ব্রিটিশ আমলের ঘোড়দৌড়ের মাঠ। উনিশশো বাহাত্তর সালে এটি রূপ নেয় একটি জনসেবামূলক পার্কে এবং উনিশশো তিরাশি সালে আনুষ্ঠানিকভাবে প্রতিষ্ঠিত হয় চিড়িয়াখানা। একসময় এখানে ছিল অসংখ্য প্রাণী, চিতা, শিয়াল, ভালুক, বানর আর নানা বিরল প্রজাতির পাখি। শিশু থেকে বয়স্ক সবারই স্বপ্নের জায়গা ছিল এটি। তবে সময়ের সাথে সেই জৌলুস কিছুটা হারিয়ে গেছে। অনেকটা হারিয়ে গেলেও আজও এখানে আছে কিছু হরিণ, বানর, ময়ূর, সাপ আর নানা প্রজাতির রং বেরঙের পাখি। সবচেয়ে আকর্ষণীয় অংশ হলো চিড়িয়াখানার লেক। লেকের চারপাশে সবুজে ঘেরা এই বিস্তৃত লেকের পানিতে রঙিন মাছের খেলা আর সূর্যের আলোয় পানির ঝিলিক দর্শকদের মনে জাগিয়ে তোলে অদ্ভুত এক প্রশান্তি। মনে হয় যেন প্রকৃতির আঁকা এক জীবন্ত ছবি। চিড়িয়াখানার পাশেই রয়েছে পদ্মার পার্ক বা পদ্মা পার্ক এবং মহিমান্বিত পদ্মা নদীর তীর। বিশেষ করে বিকেলের সময় পদ্মার পাড়ে দাঁড়িয়ে সূর্যাস্ত দেখা নিশ্চয়ই এক অনন্য অভিজ্ঞতা। নদীর বুকে ভেসে চলা নৌকা আর হালকা বাতাসের ছোঁয়া মিলে তৈরি হয় রোমাঞ্চকর ও প্রশান্তিময় পরিবেশ। যদিও রাজশাহী চিড়িয়াখানার আজ আর আগের মতো সমৃদ্ধ নয়, তবুও এটি পরিবার নিয়ে সময় কাটানোর, শিশুদের হাসি খুশি দেখার আর প্রকৃতির সান্নিধ্যে কিছুক্ষণ হারিয়ে যাওয়ার অন্যতম একটি স্থান হয়ে আজও রয়েছে। রাজশাহীর মানুষের কাছে এই চিড়িয়াখানা শুধু একটি ভ্রমণ কেন্দ্র নয়, এটি অতীতের স্মৃতি, বর্তমানে বিনোদন আর ভবিষ্যতের আশা। প্রিয় দর্শক, আজকের ভ্রমণ এখানেই শেষ করছি। আপনাদের ভালো লাগলে আমাদের চ্যানেল Beautiful Earth সাবস্ক্রাইব করে পাশে থাকুন। সামনে আরও নতুন ভ্রমণ ও প্রাকৃতিক সৌন্দর্য গল্প নিয়ে আসবো ইনশাআল্লাহ। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।